আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু চায়না কার্ডিগান কালেকশন। এই কার্ডিগানগুলো অর্ডার করতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করুন। শুধু ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারেই নক করতে হবে, আদার্স অন্য কোনো নাম্বারে নক করে প্রতারিত হবে না। এগুলোর দাম থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চায়না কার্ডিগানগুলো। এগুলো কিন্তু সব বয়সীর মেয়েরা পরতে পারবে। অনেকে মুরব্বীদের জন্য নিতে চান তারাও পরতে পারবেন, অনেকে ইয়াংদের জন্য নিতে চান তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। এটার মধ্যে কালার থাকবে চারটা, যে কালারটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করুন। এগুলো অর্ডার করতে শুধু ডেলিভারি চার্জের একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে নিলে। আর ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে যদি নেন তাহলে শুধু আশি টাকা বিকাশ করলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের দোকানে এসে নিতে চাইলে ঢাকা নিউ মার্কেটে আমাদের দোকান, নিউ মার্কেটে এসে নিতে পারেন। সব কিছু ডিটেলস আমরা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।